সুপ্রিম কোর্টের নির্দেশের একদিন পরে টেন্টেডদের লিস্ট আউট করছে SSC. এটা হচ্ছে সুপ্রিম কোর্টের নির্দেশ। ঠিক একই রকমভাবে আনটেন্টেডদের লিস্ট তৈরি করার ক্ষেত্রে এই নির্দেশটা কোথায় সুপ্রিম কোর্টের? নাকি সুপ্রিম কোর্টও চায় না যে আনটেন্টেডদের লিস্টটা জনসমক্ষে বের হোক? টেন্টেডদের লিস্ট বের করার জন্য নির্দেশ, আর আনটেন্টেডদের লিস্ট বের করার জন্য চোরকে কাকুতি মিনতি যে লিস্টটা দিন, লিস্টটা দিন, লিস্টটা দিন। চোরকে কাকুতি মিনতি করতে হচ্ছে সুপ্রিম কোর্টকে বা বিচার ব্যবস্থাকে। বিচার ব্যবস্থা কি এতটাই দুর্বল হয়ে গেছে? কেন এই দ্বিচারিতা বিচার ব্যবস্থার? একটা তালিকা বের করতে নির্দেশ আর অন্য একটা তালিকা বের করতে চোরকে কাকুতি মিনতি, কেন এই দ্বিচারিতা? 3 তারিখে ফর্ম ফিল আপ শেষ আর 7 তারিখে পরীক্ষায় বসছে, এবং যারা 2 বছর 3 বছর থেকে রীতিমতো প্রিপারেশান নিচ্ছে তাদের সাথে বসছে। তো একদিকে 3 দিনের প্রিপারেশান প্রস্তুতি আর একদিকে 3 বছরের প্রিপারেশান, দুটোই কিন্তু ভারতীয় বিচার ব্যবস্থার নজরে সমান। ভারতীয় বিচার ব্যবস্থা মনে করে যে হ্যাঁ, মধ্যরাত্রি পর্যন্ত পড়াশোনা করে 3 দিনের প্রস্তুতিতে একটা চাকরির পরীক্ষা পাশ করা সম্ভব। কেমন ভাবে? যদি একটা ডেমো দিতেন তাহলে খুব সুবিধা হতো যে 3 দিনের প্রস্তুতিতে কিভাবে একটা চাকরির পরীক্ষা পাশ করা সম্ভব। রায় তো আপনি দিচ্ছেন, কিন্তু ভাবছেন কি যে কি দিচ্ছেন মহামান্য বিচার?